শুভ সকাল আমন্ত্রণ সবাইকে আজকে নতুন ভিডিওতে। এই যে দেখেন তিত বেগুন, আমার এখানে তিত বেগুন ধরছে। খুব রৌদ্র, ঝলমলে রোদ, রোদের তাপ বেশি। আর এদিকে দেখেন এই যে ভেন্ডি গাছগুলো কিছুদিন আগে রোপণ করছিলাম, ছায়াযুক্ত স্থানে রাখছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম। এই যে কয়টা, আর ওদিকে ওই যে সব কয়টা বাচ্চা ইনশাল্লাহ। এই যে দেখেন সব ভেন্ডি গাছ ইনশাল্লাহ বাচ্চা। আপনাদেরকে বলছিলাম দেখাবো, এই যে দেখাচ্ছি, ঠিক আছে, সাথে থাকুন। এই যে দেখেন স্বপন ভাই সিদ্ধ করা মুরগির খাবার নিয়ে আসলো। এই যে দেখেন সিদ্ধ করা পাতার সাথে এখানে ভাত আছে, বিভিন্ন তরি তরকারি আছে, ডিমের খোসা আছে, ভাতও আছে। এই যে দেখেন কুচি কুচি করে কাটা হয়েছে সিদ্ধ করার জন্য এবং কাঁচা খাওয়ার জন্য। ওই যে দেখেন সিদ্ধ করা পাতার সাথে আরও দাও, আরও দাও, এই কাঁচা পাতাগুলা দেওয়া হয়েছে। এই যে দেখেন পাতাগুলা কুচি কুচি করে কাটি, ওই সিদ্ধ করা হবে একটু পরে। এগুলো আবার খাবার দেওয়ার পরে আপনারা আজকে দেখতে চলছেন বাচ্চার বোর্ডিং ঘরের কাজ শেষ। আজকে 13তম দিন। এই 13তম দিনে আপনারা বাচ্চাগুলাকে আজকে বোর্ডার হাউস থেকে নামাই ফেলবো। নামানোর পরে আমার তো জায়গা কম, এগুলো তো মাটিতে ছাইড়ে দিতে হয়। আমার এখানে যেহেতু আমি টাওয়ারের ছাদে জায়গা কম, এই খাঁচাটার তৈরি করছে ওদেরকে। ওদের এই খাঁচাটার মধ্যে 2.5 মাস থাকবে, 2.5 মাস পরে ওদেরকে ছাড়বো। বড় মুরগির দানাদার খাবার আর কুড়া ভুসি মিক্সার হয়েছে দেখেন। এই যে দেখেন দুপুর আর বিকেলে সিদ্ধ করার জন্য স্বপন ভাই আবার পাতিলে নিয়ে নিচ্ছে। এই যে দুপুরের সিদ্ধ করার জন্য রেডি। এই যে দেখেন বড় মুরগির খাবার রেডি, এই মাত্র মুরগি ছাড়া হবে, আপনারা সাথে থাকুন। এই ছাড়লো মুরগি। চলেন বাচ্চাগুলোকে দেখায় আপনাদেরকে, আর লাইটগুলো বন্ধ করে দিই আগে। এই যে দেখেন বাচ্চাগুলোর কি অবস্থা, সম্পূর্ণ সুস্থ আছে। যাই হোক, কালকে একটু পানি কম ছিল সেই জন্য বোতল আটকা দিয়েছিলাম, যেটাতে কম ছিল সেটা ফেলে দিছে। আজকে ওদেরকে নামিয়ে ফেলবো এখান থেকে, নামাই আপনাদের কাছ থেকে বিদায় নিব। এই যে দেখেন এখানে 8টা বাচ্চা আছে মুরগির, 9টা থেকে একটা মারা গেছে। ওদের প্রথম রোজায় ওদের জন্ম, ঈদে মা থেকে আলাদা করছে 1 মাসে, আজকে 2 মাস 5 দিন নাকি 6 দিন হয়েছে। এগুলোকে 3 মাসে ছেড়ে দিব, যখন ওরা আত্মরক্ষা করতে পারবে, বড় মুরগির মারলে পরে যে কোনো পশু পাখির আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারবে, তখনই ছেড়ে দিব। এই যে দেখেন স্টার্টার ফিটের সাথে বড় মুরগি খাবার দিছি, এগুলাও ওদেরকে দিয়ে দিলাম। এদিকে কার্পেটটা দিছি, শুধু ওরা যে খাবার ছিটাই ফেলবে, নষ্ট না হওয়ার জন্য, নিচে পড়ে না দেওয়ার জন্য শুধু এই পাশে এই কার্পেটটা দিছি। আর এদিকে দেখেন এই অবস্থা, পানিও ঝুলাই দিছি ওদের কাছকে। একটু আতঙ্কিত, ওরা ভয়ের মধ্যে আছে, যেহেতু নতুন জায়গায় ওদেরকে শিফট করলাম। আজকে একদম সাদা পানি দিছি, কোনো ওষুধ দেই নাই। আপনারা এই আজকে ১৩ দিন পর্যন্ত আমার এই বাচ্চার বোর্ডিং কিভাবে কি করলাম আপনাদেরকে দেখাইলাম। যারা দেখেন নাই তারা আগের ভিডিওতে গিয়ে ঘুরে এসে প্রত্যেক দিনের প্রথম দিন থেকে একদম ১৩ দিন পর্যন্ত কি কি ওষুধ দিয়ে ওদেরকে এত বড় করলাম আপনারা জেনে আসেন, দেখে আসেন ভিডিওগুলো। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্তি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।